দেবাশিস শান্তিপাঠ করে দিয়েছে, তাই জন্য আর করছি না। এখানে যম যমরাজ আর নচিকেতার কথোপকথনের কথা বলা হয়েছে এবং কথোপকথনের মাধ্যমে এখানে যমরাজ নচিকেতাকে বোঝাতে চেয়েছে যে কোনটা শ্রেয়, কোনটা প্রেয়, কোনটা ধীর বুদ্ধি, কোনটা মন্দ বুদ্ধি, কোনটা, এইভাবে বোঝাতে বোঝাতে বুঝতে পেরেছেন যে নচিকেতাই হচ্ছে আত্মতত্ত্ব উপলব্ধি করার মতো যোগ্য।
এখানে যম মাধ্যমে এখানে যমরাজ যে প্রেয়, কোনটা মন্দ বুদ্ধি, কোনটা, বোঝাতে যে হচ্ছে যোগ্য।
আগের শ্লোকে বলা হয়ে বলে যে
বলে যে
অন্ধেন এব নিয়মানা অন্ধা, অর্থাৎ অন্ধ অন্ধের দ্বারা নিয়ন্ত্রিত অন্ধ ব্যক্তি।
আন্ধা, অর্থাৎ অন্ধ ব্যক্তি
যদি কোনো অন্ধ ব্যক্তিকে কোনো অন্ধ ব্যক্তি যদি নিয়ন্ত্রণ করে বা তাহলে তার অবস্থাটা কেমন হবে?
কেমন হবে?
যেরকম শোচনীয় অবস্থা, কোথায় পড়বে, কোথায় যাবে, তার কোনো ঠিক নেই, গর্তও পড়তে পারে, খাদেও পড়তে পারে, এরকম তার অবস্থা যেমন হয়, ঠিক সেই রকম যারা মূঢ় ব্যক্তি তাদের সেই অবস্থার স্বরূপ সম্বন্ধে যমরাজ নচিকেতাকে বোঝাচ্ছেন। এবারে ষষ্ঠ শ্লোক, ন সাম্পরায় প্রতিভাতি বালং প্রমাদন্তং বিত্ত মোহেন মূঢ়ম অয়ং লোকো নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশম আপদ্যতে মে। ন সাম্পরায় প্রতিভাতি বালং প্রমাদন্তং বিত্ত মোহেন মূঢ়ম অয়ং লোকো নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশম আপদ্যতে মে। বিত্তমোহেন মূঢ়ম, বিত্তমোহেন মূঢ়ম মানে হচ্ছে যে ধন সম্পত্তির মোহে পড়ে যায়, অর্থাৎ আমার এই সম্পত্তি আছে আমি আরো বাড়াবো বা তার আরো অনেক কিছু করতে চায়, সেই ধন সম্পত্তির মোহের বশে প্রমাদান্তং বালম, নিরন্তর ওই নিয়েই পড়ে থাকে প্রমাদ গুণে, যে আমার এই চাই ওই চাই, আরো বাড়াতে হবে আমার সম্পত্তি, বাড়ি ঘর বাংলো টাংলো আমার আরো আশ করব, এই সমস্ত যে প্রমাদ যে গুণে বা প্রমাদান্তম বালম, যে সবসময় ওই ওই নিয়ে ব্যস্ত থাকে। সাম্পরায় পরলোকের প্রতি তার ন প্রতিভাতি, কোনো জ্ঞান থাকে না, পরলোক বলে যে কিছু আছে সেই সম্বন্ধে ন প্রতিভাতি, মানে সে সেই বিষয়ে সে অন্ধ হয়ে থাকে। অয়ম লোকে, এইরকম লোকেরা যারা বৃত্তেতে মোহে, বৃত্ততে তারা আবদ্ধ থাকে, মোহেতে পড়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিরা কি হয়, এই জগৎ যে সত্য বা পরলোক বলে কিছু আছে, পরং না অস্তি, পরলোক বলে কিছু নেই, এটাই তারা এইরকম লোকেরা, এইরকম তাদের ধারণা যে তারা এত সম্পত্তি বা না নিজেদের সুখ ভোগ করার দিকে যত ব্যস্ত থাকে, পরলোক বলে যে কিছু এই জগতে একটা কিছু আছে সেই সম্বন্ধে তাদের কোনো ধ্যান ধারণা বা চিন্তাও তারা করে না। ইতি মানে এইরকম ভাবনাযুক্ত লোকেরা পুনঃ পুনঃ বারবার কি হয়, মে বশম মানে আমার অধীনে আসে, মানে যমরাজের অধীনে আসে, তাদের বারবার মৃত্যু হয়। তারা আবার সে যখন যখন পুনর্জন্মগ্রহণ করে তারা ভালো কাজ করতে পারে না, তারা ওই বশবর্তী হয়ে তারা কি হয় বারবার জন্মগ্রহণ করে, যমরাজের বশবর্তী হয়, মানে তাদের মৃত্যুবরণ হয়, তারপরে আবার তারা জন্মগ্রহণ করে। তারা পরলোক বা ইহলোক বলে কিছু যে জগতে আছে সেটা তারা চিন্তাতে আনতেই চায় না। এবারে এর ব্যাখ্যা হচ্ছে, মানব জীবনের মহত্ব যারা বোঝে না সেই সব অহংকারী মানুষ সবসময় সাংসারিক ভোগ সুখের জন্য ধন সম্পত্তির মোহে তারা সবসময় ব্যস্ত থাকে। অতএব ভোগে আসক্ত হয়ে তারা প্রমাদবশত মানে অজ্ঞানবশত নিজেদের খুশি মতো নানা রকম আচরণ করে। দেখবে বড় লোকেরা অনেক সময় না মানুষকে মানুষ বলে মনেই করে না, সেরকম তারা কি করে না খারাপ আচরণ করে। তারা পরলোককেও বিশ্বাস করে না। তাদের মনে এই চিন্তার উদয় হয় না যে মরণের পরেও আমাকে নিজের কর্মফলটা ভোগ করতে হবে। তারা ভাবে না যে আমার যেই যে এই জন্মে যে কর্ম করে গেলাম তার একটা ফল তো আমরা এই জন্মেই ভোগ করতে হবে কিংবা পরজন্মে ভোগ করতে হবে, এইটা তারা ভাবে না যে ঠিক আছে আমি যা খুশি তাই করতে পারি, কেননা আমি বড় লোক। মরণের পর আমাকে নিজের কর্মফল ভোগ করার জন্য বাধ্য হয়ে বারবার ভিন্ন ভিন্ন যোনিতে জন্মগ্রহণ নিতে হয়। মানে মানুষ তো সবসময় যে একই রকম জন্মগ্রহণ করবে তা নয়, পশু পাখি জন্তু জানোয়ার হলেও জন্মগ্রহণ করতে পারে, তাহলে বিভিন্ন যোনিতে তারা জন্মগ্রহণ হবে। ওই সব মূর্খের দল এই বিশ্বাসে থাকে যে যা কিছু চোখে দেখা যায় তাই একমাত্র সত্যি। তারা যেটা ভাবে যা সামনে দেখতি আমার যা আছে এটাই আসল, আর ওগুলো সব মিথ্যে। পরলোক কে দেখেছে সেটি তো মানুষের অলীক কল্পনা। তারে ভাবে যে পরলোক বলে কিছু নেই, এটা মানুষের ধারণা যে পরলোক ইহলোক সব আছে। এখানে যত খুশি বিষয় ভোগ করা যায় ততই বুদ্ধিমানের কাজ। তারা ওই মূঢ় ব্যক্তিরা কি ভাবে না, যত বেশি আমরা ভোগ বিলাসে ডুবে থাকবো সেটাই হচ্ছে আমাদের বুদ্ধি লোকের কাজ। এইরকম যাদের চিন্তা, তারা কি হয় না বারবার মৃত্যুর ফাঁদে পড়ে। তারা নিজেদের কর্ম অনুসারে বিভিন্ন যোনিতে আসা যাওয়া করে। তার মানে যখন তাদের বারবার মৃত্যু হয় এবং সবসময় যে তারা মানুষ রূপে জন্মগ্রহণ করবে তার কোনো মানে নেই, তারা বিভিন্নভাবে যোনিতে তারা আবার জন্মগ্রহণ করে। তাদের জন্ম মৃত্যু চক্র কোনোদিন বন্ধ হয় না। এদের এই জন্ম মৃত্যু যে চক্রটা তাদের চলতেই থাকে, কেননা যতক্ষণ না মানুষ তার কর্ম ভালো করছে ততক্ষণ তো সে তো পুণ্য অর্জন করতে পারে না। তাহলে যখনই সে একটা খারাপ কাজ করলো তার আবার মানে মৃত্যু হয়, মৃত্যুর পরে তাকে আবার জন্মগ্রহণ করতে হয়। সেই এই এই এইরকম চক্রবৎ মতন ওদের চলতে থাকে। কাদের না যারা বিত্ত মোহেন মূঢ়ম, এইরকম যারা ভোগ বিলাসী মূর্খ যমরাজের অধীনে আসে। নমস্কার।